আসলে আপনারা যারা ইট পাথর পছন্দ করেন তাদের কাছে এই ধরনের রিসোর্ট ভালো নাও লাগতে পারে। বন্ধুরা, আমরা একটু রিসোর্টের রুমগুলো দেখব। দুই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে সুন্দরী গাছ। এগুলো সুন্দরবন থেকে এনে এখানে স্পেশালভাবে লাগানো হয়েছে এবং এই রিসোর্টের যে মালিক পক্ষ রয়েছে তাদের ব্যক্তিগত উদ্যোগে এগুলো লাগানো হয়েছে। এই হচ্ছে রিসোর্টের ভিউ, আর চারপাশে দেখেন ম্যানগ্রোভ বন। এখান থেকে রিসোর্টগুলোর ভিউ অত্যন্ত চমৎকার। কিন্তু যারা সবসময় ইট পাথরের মধ্যেই থাকে তাদের কাছে কিন্তু এই ধরনের কুড়ে ঘরের রিসোর্ট, একটু গ্রামীণ পরিবেশ অসাধারণ লাগে এবং আমার কাছেও অসাধারণ লাগে।
মূলত ছেড়া দ্বীপটি বাংলাদেশের একেবারে দক্ষিণ দিকের শেষ বিন্দুতে অবস্থিত। আর এখান থেকে আপনারা যদি কিছুটা পশ্চিম দিকে আসেন তাহলেই এই মিনি সুন্দরবনটি খুঁজে পাবেন। কিন্তু আশ্চর্য হলেও সত্য, এই মিনি সুন্দরবন কিন্তু একজন ব্যক্তি তৈরি করেছে, যার একটা রিসোর্ট রয়েছে। আর সেই রিসোর্টটি দেখার জন্যই আজকে আমাদের এই যাত্রা, আর আমরা এখানে একটা দিন থাকবো। তাহলে চলুন না জেনে নেওয়া যাক সেন্ট মার্টিনে এই রিসোর্টে থাকতে আপনার কত খরচ হবে এবং এখানে আপনি কি কি ফ্যাসিলিটি পাবেন। chera dip থেকে বের হয়ে আমরা আবার বাইকের স্ট্যান্ডে চলে এসেছি। এখানে বেশ কিছু রেস্টুরেন্টও রয়েছে, আপনারা চাইলে সকালের নাস্তাও এখানে সেরে নিতে পারেন। তবে আমরা এখন এখানে যাব না, আমরা এখন বাম দিকের পথ ধরে চলে যাব এখানকার একটা ম্যানগ্রোভ রিসোর্টে। আপনারা যারা একটু প্রকৃতি প্রেমিক তারা এই ধরনের রিসোর্ট খুবই পছন্দ করবেন আশা করছি। চলতে চলতে কোথাও আমাদের চোখে পড়ল জেলেদের বিছিয়ে রাখা জাল। তপ্ত রোদে এই জালগুলো তৈরি করা হচ্ছে পরবর্তী মাছ ধরার উদ্দেশ্যে।
এখানে একটা রিসোর্ট রয়েছে, চমৎকার একটা রিসোর্ট। এই রিসোর্টে আপনারা চাইলে থাকতে পারেন।
আর কিছু দূর হাঁটার পরেই আমাদের চোখে পড়তে শুরু করলো এখানকার ম্যানগ্রোভ বন। মূলত এই বনের ভেতরেই এই রিসোর্টটির অবস্থান।
বন্ধুরা, আমরা এখন যে জায়গাটা এসেছি এটা হচ্ছে মূলত মিনি সুন্দরবন বলে এখানে। এখানকার দৃশ্য অতীব চমৎকার।
তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই এত সুন্দর সুন্দর চমৎকার জায়গা যদি উপভোগ করতে চান তাহলে ওই এক ঘন্টার জন্য ভাই সময় নিয়ে আসবেন না, লাগলে ছেড়ে দিন, অটো রিক্সা ভ্যান মোটরসাইকেল ছেড়ে দিন, আরামসে ঘুরুন, তারপরে আবার যান।
এই ছেলেটা আসলে বয়সে অনেক ছোট, কিন্তু সে অনেক জ্ঞানী। বড় মুরব্বীর মতো কথা বলে আমার সাথে। মুরব্বী মুরব্বী।
তবে বাংলাদেশের অন্যান্য ম্যানগ্রোভ বনের সাথে এখানকার পার্থক্য হলো আপনারা এখানে প্রবালও দেখতে পাবেন, যেটা কিন্তু বাংলাদেশের অন্য কোনো জায়গায় আর দেখতে পাবেন না। বর্তমানে আমরা সেই প্রবালময় ম্যানগ্রোভ বন ধরেই হেঁটে চলছি।
বন্ধুরা, এখানে একটা রিসোর্ট আছে, লাক্সারি রিসোর্ট, নাম হচ্ছে সিন্দাবাদ। চলেন আমরা রিসোর্টটা একটু দেখি।
সতর্কীকরণ, এখানকার গাছপালা সব রিসোর্টের নিজের উদ্যোগে 15 বছর ধরে তৈরি করা হয়েছে। একদম প্রকৃতির অপূর্ব মোহ আপনারা যদি চান তাহলে আপনাদেরকে এই ধরনের রিসোর্টে থাকতে হবে। আমরা এখন সিন্দাবাদ রিসোর্টে এসেছি। এখানে ন্যাচারালি অনেক গাছ লাগানো রয়েছে এবং এখানকার কর্তৃপক্ষ বিশেষভাবে অনুরোধ করেছে আপনারা কেউ এই গাছ নষ্ট করবেন না। আসলে প্রকৃতি বিনা কারণে নষ্ট করা এক ধরনের জুলুম। আপনারা এই ধরনের জুলুম থেকে বিরত থাকুন। কারণ হচ্ছে গাছ এটা কিন্তু একটা প্রাণী, এটা নির্জীব হতে পারে কিন্তু তার ভেতরে কিন্তু প্রাণ আছে। তাই অকারণে ছিঁড়ে ফেলা আসলে মানবতা বিরোধী। বন্ধুরা, আমরা সিনবাদে চলে এসেছি কিন্তু জাহাজ দেখতে পাচ্ছি না এখনো। এখানে টেনিস খেলার জায়গা, ওখানে জায়গা জায়গায় কটেজ রয়েছে, যে নামার জায়গা। আসলে খুবই পরিবেশ বান্ধব একটা রিসোর্ট এবং নেচারের সাথে মিল রেখে সবকিছু তৈরি করা হয়েছে।
শুরুতেই গোলাকৃতির যে ঘরটা আমাদের চোখে পড়ল, এটা কিন্তু মূলত রিসিপশন। ভাড়াটা জানার আগে চলুন এই রিসোর্টটা আমরা একটু ঘুরে দেখি।
পুরো রিসোর্টের পরিবেশটা অমায়িক লাগবে আপনাদের কাছে। জায়গায় জায়গায় ছিটা ছিটা একটা দুইটা রিসোর্ট রয়েছে। এবং দেখেন ওই যে দূরে কুড়ে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওগুলোই হচ্ছে রিসোর্ট।
সেন্টমার্টিন দ্বীপটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত। আবার এই দ্বীপের ভেতরে দক্ষিণের সর্বশেষ বিন্দু হচ্ছে chera dip, আর ছেড়া দ্বীপের পাশেই এই চমৎকার রিসোর্টটির অবস্থান। আকাশের উপর থেকে এই রিসোর্টের দৃশ্য দেখলে আপনাদের পিলে চমকে যাবে, কারণ পুরো জায়গাটা দেখলে আপনাদের কাছে সেন্টমার্টিন না মনে হয়ে অনেকটা সুন্দরবনের মতো মনে হবে। মূলত এই জায়গাটিতে ব্যক্তিগত উদ্যোগে গত 15 বছর ধরে এই ম্যানগ্রোভ বন তৈরি করা হয়েছে, যেটা যে কোনো মানুষেরই মনকে পুলকিত করবে।
আসলে আপনারা যারা ইট পাথর পছন্দ করেন তাদের কাছে এই ধরনের রিসোর্ট ভালো নাও লাগতে পারে, কিন্তু যারা সবসময় ইট পাথরের মধ্যেই থাকে তাদের কাছে কিন্তু এই ধরনের কুড়ে ঘরের রিসোর্ট, একটু গ্রামীণ পরিবেশ অসাধারণ লাগে এবং আমার কাছেও অসাধারণ লাগে। এখানে দুই পাশে অসম্ভব সুন্দর ম্যানগ্রোভ বাগান করা হয়েছে। এখানে একটা রিসোর্ট আছে, এই হচ্ছে রিসোর্টের ভিউ। আর চারপাশে দেখেন ম্যানগ্রোভ বন। এখান থেকে রিসোর্টগুলোর ভিউ অত্যন্ত চমৎকার। বাইরে থেকে দেখতেই সুন্দর, ভিতরের পরিবেশ আরও সুন্দর। এখানে একটা বড় কটেজ রয়েছে এবং এটা দোতলা, নিচেও থাকা যায় উপরেও থাকা যায়। চারপাশের এই ম্যানগ্রোভ পরিবেশটা আপনাকে মুগ্ধ করবে, এই জন্যই এটাকে বলা হয় মিনি সুন্দরবন। এবং এই জায়গায় আসলে মনে হবে আপনারা সেন্ট মার্টিনে নয়, সুন্দরবনে রয়েছে। বন্ধুরা, আমরা একটু রিসোর্টের রুমগুলো দেখব আর সাথে এখানকার রেস্টুরেন্ট দেখব। আর সবচেয়ে যেটা ভালো লাগবে এই যাওয়ার পরিবেশটা, এই দুই পাশের যে গাছগুলো রয়েছে, শুনশান শীতলতা আপনাদের মনকে স্নিগ্ধ করবে। বন্ধুরা, দুই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে সুন্দরী গাছ, এগুলো সব সুন্দরবনের গাছ। এগুলো সুন্দরবন থেকে এনে এখানে স্পেশালভাবে লাগানো হয়েছে এবং এই রিসোর্টের যে মালিক পক্ষ রয়েছে তাদের ব্যক্তিগত উদ্যোগে এগুলো লাগানো হয়েছে।
আমরা এখন এই রিসোর্টের রেস্টুরেন্টে এসেছি। চমৎকার কাঠের ডেকোরেশন হচ্ছে রেস্টুরেন্ট, বেশ বড় পরিবেশ। এখানে বিভিন্ন রকমের খেলার আইটেম রয়েছে, এখানে বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে এবং এখানকার পরিবেশ খুবই মনোরম। এখানে অনেকগুলো রুম রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন। আমরা এখন একটা রুমে এসেছি। এখানে রুমের ভেতরের পরিবেশটা কেমন আমরা একটু দেখি। উডেন ফ্লোর আছে, চারপাশে বাঁশের সুন্দর কারুকাজ করা রয়েছে এবং এই হচ্ছে একটা ডাবল বেড, এটাকে ডিলাক্স কাপল রুম বলা হয়। পরিবেশটা খুবই ভালো লাগবে আপনাদের। এখানে রুমের সবকিছু অ্যাকোমোডেশন দেওয়া রয়েছে। আর এখানে বের হয়েই আপনি চমৎকার একটা উঠান পাবেন। এইটার ভাড়া কত জানো?
এটার ভাড়া হচ্ছে ৮,০০০ টাকা, ডিসকাউন্ট দিয়ে 50% ডিসকাউন্ট দিয়ে ৪,০০০ টাকা করে রাখা যায়।
এটা 4000 রাখা যাবে না। বন্ধুরা, এখানের প্রতিটা রুমই মোটামুটি এই টাইপের। এটা হচ্ছে রেস্তোরাঁ, এখানে বসে আপনারা ডিনার করতে পারবেন, লাঞ্চ করতে পারবেন, ব্রেকফাস্ট করতে পারবেন, সব ব্যবস্থাই আছে। আর কিডস জোনটাও এখানে। এই যে এখানে একটা ব্যাডমিন্টন কোর্ট রয়েছে, এখানকার অতিথি যারা অবস্থান করে তারা এই কোর্টে খেলতে পারে। এই খেলার ব্যবস্থা যে করা হয়, এইটা কি রিসোর্টের পক্ষ থেকে সব দেওয়া হয়?
জি, রিসোর্টের পক্ষ থেকে সব কিছু।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাট ট্যাট সবই আছে।
জি।
বন্ধুরা, এখানে শুধু র্যাকেটই আপনারা খেলতে পারবেন না, পাশাপাশি ক্রিকেট, ফুটবল সব ধরনের শারীরিক কসরত করারই জায়গা এটা। আপনারা যেমন খুশি তেমন খেলতে পারেন এখানে। আসলে সময়টাকে যেভাবে চান সেভাবেই এনজয় করতে পারবেন। রিসোর্টে থাকতে পারবেন, সামনে গেলে ছেড়াদ্বীপের ভিউ পাবেন, সমুদ্রের ভিউ পাবেন, সবকিছুই দেখতে পারবেন। জায়গায় জায়গায় ন্যাচারাল ওয়েতে পারাপারের ব্যবস্থা রয়েছে। আমরা আবার ঘুরে ফিরে সেই রিসিপশনে চলে এসেছি। বন্ধুরা, আমরা এই রিসোর্টে এসেছি, এখানকার ভাড়া কত তা একটু আমরা জেনে নিব।
স্যার আসছে আমাদের সিম্বাতে রুম নেওয়ার জন্য। আমাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির রুম আছে। আমাদের প্রেসিডেন্সিয়াল ওয়ান আছে, এটা হচ্ছে 35,000 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে আপনার 17,000 টাকা রাখুন যায়।
হুম হুম
কাপল ক্রুজ আছে আমাদের, এটা হচ্ছে 12,000 টাকা।
হুম
কাপল ডিলাক্স আছে 9,000, কাপল প্রিমিয়াম আছে 20 ভিউ 14,000, ফ্যামিলি ডিলাক্স আছে 12,000 এবং ফ্যামিলি ক্রুজ আছে জুড়ে একসাথে আর কি লাগানো, এটা হচ্ছে 12,000।
হুম হুম
ফ্যামিলি প্রিমিয়াম আছে এ পাশেরটা আর কি, হ্যাঁ, এটা হচ্ছে 17,000 টাকা।
হুম হুম হুম।
তবে সেন্ট মার্টিনের মতো এরকমের একটা জায়গায় এখানকার রিসোর্টের ভাড়া কিন্তু তেমন একটা বেশি আমার কাছে মনে হয়নি। আর এখানে ম্যানগ্রোভ বনের সৌন্দর্যের সাথে তুলনা করলে এই ভাড়াটা আরো কমই মনে হয়েছে আমার কাছে। তবে একটা সমস্যা হচ্ছে, এই রিসোর্টটি কিন্তু মূল সেন্ট মার্টিন থেকে অনেকটা দূরে অবস্থিত। এই ক্ষেত্রে আপনারা কিন্তু সেন্ট মার্টিনের মূল বাজারে যখন তখন ঘুরতে যেতে পারবেন না। তবে রিসোর্টের পাশে আপনারা সার্বক্ষণিকভাবে অটো গাড়ি খুঁজে পাবেন, তাই চলাফেরায় তেমন একটা সমস্যা হবে না। আর এছাড়াও এই রিসোর্টের ভেতরেই কিন্তু আপনারা সব ধরনের খাওয়া দাওয়ার ফ্যাসিলিটি পাবেন, যার কারণে কোনো কিছুর জন্যই আপনাদেরকে আর বাইরে বেরোতে হবে না।
বন্ধুরা, আমরা সিন্দাবাদে এসেছি।
দূরো ভাই, এই এটা সিন্দাবাদ সিন্দাবাদ করো কেন? ও জাহাজে আসছো সিন্দাবাদ, এটা হলো সিনবাদ।
ও সুতরাং বন্ধুরা, সিন্দাবাদ রিসোর্ট থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সেন্ট মার্টিনের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে বন্ধু বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।